প্রিয় SLST পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর খালিদ বাংলা স্টাডি রুম চ্যানেলে তোমাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। স্কুল সার্ভিস পরীক্ষার মতো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে হলে শুধু পড়া নয়, ঠিকঠাক প্রস্তুতিটাও দরকার। আজকের ভিডিওতে থাকছে দশম শ্রেণীর কবিতা থেকে নির্বাচিত ষাটটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন, যেগুলো তোমাকে এনে দিতে পারে পরীক্ষায় আত্মবিশ্বাস। তো চলো শুরু করা যাক তোমার সাফল্যের যাত্রা। দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইয়ের কবিতা থেকে এই যে ষাটটা প্রশ্ন আমি নির্বাচন করেছি, সেটা অনেক বাছাই করে আমি প্রশ্নগুলো নির্বাচিত করেছি। তো তোমাদের জানাচ্ছি, যদি এই পরীক্ষাতে তোমরা পঞ্চান্ন পাও তাহলে জানবে তোমাদের প্রস্তুতি খুব ভালো পর্যায়ে রয়েছে। তো তোমরা একটু খাতা কলম নিয়ে বসে যাও আর হিসেব করে দেখো তোমরা এই পরীক্ষাটিতে কত পাচ্ছ। অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। তিন পাহাড়ের কোলে কবিতায় হাওয়াবিলাসী চোখের সংখ্যা কয়টি? তিনটি, চারটি, দুটি, ছয়টি। সঠিক উত্তর ছয়টি। অপশান ঘ হচ্ছে সঠিক উত্তর। কবিতাতে লাইনটা ছিল হাওয়াবিলাসীর তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে, তাহলে তিন জোড়া মানে ছয়টি। শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম মুদ্রিত কবিতার নাম কি? অবনী বাড়ি আছো, যম, কাক, যেতে পারি কিন্তু কেন যাব? ঝটপট উত্তর দিয়ে নাও। সঠিক উত্তর যম। প্রাসঙ্গিক ক্রমে একটু জেনে রাখো, উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে মার্চ মাসে শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কবিতা যম প্রকাশিত হয়েছিল বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা নামক সাহিত্য পত্রিকায়। এই কবিতার মধ্য দিয়েই তিনি সাহিত্য জগতে প্রথম আত্মপ্রকাশ করেন। নেক্সট কোশ্চেন আছে, শক্তি চট্টোপাধ্যায় কোন কাব্যের জন্য উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার পান? ধর্মে আছো জিরাফেও আছো, হে প্রেম হে নৈশব্দ, আমি চলে যেতে পারি, যেতে পারি কিন্তু কেন যাব? সঠিক উত্তর যেতে পারি কিন্তু কেন যাব। প্রসঙ্গক্রমে জেনে রাখো, এই কাব্যগ্রন্থটি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দের মার্চ মাসে প্রকাশিত হয়েছিল। এই কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা তিপ্পান্নটি। এই কাব্যগ্রন্থটি ইংরেজি এবং মৈথিলি ভাষাতেও অনুদিত হয়েছিল। প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে শক্তি চট্টোপাধ্যায় কত সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন, তখন সেটার উত্তর কিন্তু উনিশশো তিরাশি হবে। এগুলো একটু মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন আছে, তিন পাহাড়ের কোলে কবিতায় কোন স্থানটি জনমানবহীন? পাহাড়, পর্বত, স্টেশন, মাঠ। সঠিক উত্তর অপশান গ, স্টেশন। কবিতাতে লাইন আছে এরকম, জনমানবহীন স্টেশন আকাশ ভরা তারায়। এখানে কোন স্টেশনের কথা বলা হয়েছে তোমরা কি জানো? আমি বলে দিই, তিন পাহাড় স্টেশনের কথা বলা হয়েছে। এই তিন পাহাড় স্টেশনটি ঝাড়খণ্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলার একটি স্টেশন, আর সেখানকার একটা ট্রেনের নামও আছে তিন পাহাড়ের নামে। তিন পাহাড়ের কোলে কবিতায় বনভূমির কাছে অবস্থিত বস্তুগুলির ক্রমপর্যায়ে উল্লেখ করো। আমি এখানে অপশানগুলো পড়ছি না, সঠিক উত্তর কোনটা হবে তোমরা ঝটপট সিলেক্ট করে নাও।
সঠিক উত্তর হবে অপশান গ, ঝর্ণা কাদর টিলা পাথর। ঝর্ণা কাদর টিলা পাথর বনভূমির কাছেই, কবিতায় লাইন ছিল। তাহলে অপশান গ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন আছে, স্বপ্নে কোন ভাষায় কথা হয়? স্বপ্নে কোন ভাষায় কথা হয়? অপশানগুলো পড়ছি না, তোমরা একবার দেখে নাও কোনটা সঠিক উত্তর হবে। সঠিক উত্তর হবে অপশান খ, ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর। ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর, স্বপ্নে কথা কয়। নেক্সট কোশ্চেন আছে, বুধুয়ার পাখি কবিতায় উল্লেখিত বাড়িটির জানালা দেওয়াল কিসে ঢেকে গেছে? গাছে, লতায়, শ্যাওলায়, গাছের ছায়ায়। সঠিক উত্তর অপশান গ, শ্যাওলায়। বুধুয়ার পাখি কবিতায় শ্যাওলার বিশেষণ হিসেবে কোন শব্দটির প্রয়োগ ঘটেছে? সবুজ, নরম, কঠিন, ভীষণ। দেখে নাও কোনটা সঠিক উত্তর হবে। সঠিক উত্তর হবে অপশান ঘ, ভীষণ। কবিতার লাইনটা এরকম ছিল, ভীষণ শ্যাওলা এসে আজ তার জানালা দেওয়াল ঢেকে গেছে। তাহলে ভীষণ হচ্ছে এই বিশেষণটি ব্যবহার করা হয়েছে শ্যাওলার আগে। নেক্সট কোশ্চেন আছে, অলোকরঞ্জন দাশগুপ্ত তার কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পান? দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, ধুলোমাখা ইথারের জামা। ধুলোমাখা ইথারের জামা। নেক্সট কোশ্চেন আছে, বুধুয়ার পাখি কবিতায় বুধুয়া কি ছেড়ে বাবুডির মাঠে অবাক হয়ে হাঁটে? ঘর, গ্রাম, রিখিয়া, শহর। সঠিক উত্তর রিখিয়া। রিখিয়া হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের বোকারোর অন্তর্গত একটা স্থান। পরের প্রশ্ন, বুধুয়ার পাখি কবিতায় বুধুয়া শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? কতবার ব্যবহৃত হয়েছে বুধুয়া শব্দটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? তিনবার, চারবার, পাঁচবার, দুইবার। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, চারবার। কোথায় কোথায় আছে একবার দেখে নাও। বুধুয়া অবাক হয়ে ভাবে, বুধুয়া অবাক হয়ে হাঁটে, এইভাবে প্রতিদিন বুধুয়ার ডাকে, রূপলি ডানায় যারা নিয়ে যায় বুধুয়ার হাসি। তাহলে এই চার জায়গায় মোট বুধুয়ার কথা আছে। পরের প্রশ্ন, এইভাবে প্রতিদিন বুধুয়ার ডাকে কি হয়? কানায় কানায় আলো ভরা থাকে, কানায় কানায় আলো পথের কলসে ভরা থাকে, আলো পথের কলসে ভরা থাকে, কানায় কানায় পথের আলো ভরা থাকে। সঠিক উত্তর অপশান খ, কানায় কানায় আলো পথের কলসে ভরা থাকে। পরের প্রশ্ন আছে, অশোকে একজন কবিতাটির ভাষান্তর করেছেন কে? অনিন্দ্য সৌরভ, নবারুণ ভট্টাচার্য, নিবারণ ভট্টাচার্য, শঙ্খ ঘোষ। সঠিক উত্তর নবারুণ ভট্টাচার্য। বছরগুলো কিভাবে নেমে এলো? বৃষ্টির মতো, তুষারপাতের মতো, পাহাড়ের মতো, পাথরের মতো।
সঠিক উত্তর হবে অপশান ঘ, পাথরের মতো। কবিতা লাইনটা আছে এরকম, আর একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। তাহলে সঠিক উত্তর হচ্ছে পাথরের মতো। তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? দেবতারা, সন্ন্যাসীরা, মানুষেরা, পুরোহিতরা। ঝটপট উত্তর বলে ফেলো। সঠিক উত্তর হচ্ছে দেবতারা, অপশান ক। লাইনটা আছে এরকম, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। তাহলে দেবতারা হচ্ছে সঠিক উত্তর। অসুখী একজন কবিতায় কয়টি রঙের উল্লেখ আছে? কয়টি রঙের উল্লেখ আছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হবে অপশান খ, তিনটি। হলুদ, গোলাপি আর কালো। হলুদ, গোলাপি আর কালো। লাইনগুলোতে এরকম আছে, শান্ত হলুদ দেবতারা, গোলাপি গাছ আর রক্তের একটা কালো দাগ। তার মানে হলুদ, গোলাপি আর কালো। আমাদের বায়ে, আমাদের বায়ে সঠিক উত্তর হবে অপশান ঘ, গিরিখাত। আমরা বারো মাস কি? সুস্থ, ভিখারি, অসুস্থ, ধনী। সঠিক উত্তর অপশান খ, ভিখারি। পৃথিবী মরে গেছে বলে কবি আশঙ্কা করেছেন কেন? পৃথিবীতে কোনো মানুষ নেই বলে, পৃথিবীতে জল, আলো, বাতাস নেই বলে, হানাহানি আর মৃত্যুর পৃথিবীতে মানবিকতার অভাব বলে, পৃথিবীর অস্তিত্ব আর নেই বলে। সঠিক উত্তর অপশান গ, হানাহানি আর মৃত্যুর পৃথিবীতে মানবিকতার অভাব বলে। আই আরও বেঁধে বেঁধে থাকি কথাটি কবিতায় ব্যবহৃত হয়েছে একবার, দুইবার, তিনবার, চারবার। সঠিক উত্তর অপশান খ, দুইবার। পৃথিবী যার মতো ছোট হয়ে যাবে বলে কবি প্রার্থনা করেননি? আঙ্গুরের মতো, আমলকির মতো, মিহিদানার মতো, আপেলের মতো। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, আমলকির মতো। লাইনটা এরকম আছে, বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত আমলকির মতো, এ আমার প্রার্থনীয় নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান খ, আমলকির মতো। পৃথিবী ড্যাশ, আমি ছোট আরও ছোট হই। বৃহৎ, বর্ধিষ্ণু, বর্ধিত, বিস্তৃতা। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, পৃথিবী বর্ধিষ্ণু, আমি ছোট আরও ছোট হই। কবি যৎসামান্য ইশারাতেই নিজেকে যার মতো গুটিয়ে নেবেন বলে পৃথিবী বাড়ুক রোজ কবিতায় বলেছেন। রাজপুতানি মখমলের শাড়ি, রাজস্থানি মখমলের শাড়ি, ঢাকায় মসলিন, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান ক, রাজপুতানি মখমলের শাড়ির মতো তিনি নিজেকে গুটিয়ে নেবেন বলেছেন। পৃথিবী বাড়ুক রোজ কবিতায় পৃথিবী শব্দটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? পাঁচবার, চারবার, ছয়বার, সাতবার। সঠিক উত্তর সাতবার। কোথায় বাঁধা হয়েছিল আফ্রিকাকে? বনস্পতির নিবিড় আলোর অন্তঃপুরে, কৃপণ আলোর অন্তঃপুরে, সুদূর পশ্চিমে, বটবৃক্ষের কঠিন পাহারায়।
সঠিক উত্তর হচ্ছে অপশান খ, কৃপণ আলোর অন্তঃপুরে। লাইনটা এরকম ছিল, আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। এখানে অপশান কয় কিন্তু বনস্পতির নিবিড় আলোর অন্তঃপুরে বলা হয়েছে, কিন্তু ওখানে আছে বনস্পতির নিবিড় পাহারায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান খ। সেখানে নিভৃত অবকাশে আফ্রিকা কি সংগ্রহ করে? অজানা রহস্য, দুর্গমের রহস্য, নিভৃত রহস্য, পৃথিবীর রহস্য। সঠিক উত্তর অপশান খ, দুর্গমের রহস্য। শঙ্কাকে চাচ্ছিলে, শঙ্কাকে কি করতে চাওয়া হচ্ছিল? ভয় দেখাতে, জব্দ করতে, জয় করতে, হার মানাতে। সঠিক উত্তর অপশান ঘ, হার মানাতে। কবি আফ্রিকাকে কি বলে সম্বোধন করেছেন? সুলোচনা, ছায়াবৃতা, সুলজ্জিতা, আভরণহীনা। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, ছায়াবৃতা। দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় কি ছিল? কাদামাটি, রক্তমাটি, বীভৎস কাদার পিণ্ড, মাংসপিণ্ড। সঠিক উত্তর অপশান গ, বীভৎস কাদার পিণ্ড। সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? বিদ্বেষ ত্যাগ করো, ভালোবাসো, ক্ষমা করো, মঙ্গল করো। সঠিক উত্তর অপশান গ, ক্ষমা করো। শ্রীকৃষ্ণের বাঁশি শ্রীরাধিকাকে যখন আহ্বান করে, সকালবেলায়, দুপুরবেলায়, রাত্রিবেলায়, যখন তখন। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, যখন তখন। লাইনটা এরকম আছে, এখন তখন নাই, নাম ধরি গান গাই, বাঁশি কেনে ডাকে থাকি থাকি। নিরন্তর ড্যাশ দুটি আঁখি, পড়ে দুটি আঁখি, ঝুরে দুটি আঁখি, ঝরে দুটি আঁখি, সজল দুটি আঁখি। সঠিক উত্তর হবে অপশান খ, ঝুরে দুটি আঁখি। আমি কুলবতী ড্যাশ, আমি কুলবতী বামা, আমি কুলবতী নারী, আমি কুলবতী রাধা, আমি কুলবতী রামা। সঠিক উত্তর হবে অপশান ঘ, আমি কুলবতী রমা। কবি যে জন্য জল ভরে নিতে বলেছেন, শান্তির জন্য, তৃষ্ণার জন্য, তৃপ্তির জন্য, জীবনের জন্য। সঠিক উত্তর অপশান ঘ, জীবনের জন্য। কবিতা লাইনটা আছে এরকম, তোমার পানি আমার জল, জীবনের জন্য একসঙ্গে একাকারে ভরে নিই। দেখো জপমালা হাতে তোমার শূন্যস্থান আর আমার শূন্যস্থান। আম্মা মা, মা আম্মা, মাতা হবে, এখানে মাথা হয়ে গেছে, আর মাতা আম্মা। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমার মা আমার আম্মা, অপশান খ।
কোরআনের সুরাহর সঙ্গে যে মন্ত্র একাকারে মিলিয়ে যাচ্ছে? বেদের মন্ত্র, গীতার মন্ত্র, উপনিষদের মন্ত্র, সংহিতার মন্ত্র। সঠিক উত্তর উপনিষদের মন্ত্র। ভোরের আজানের সাথে যা একাকারে মিলিয়ে যাচ্ছে? মন্দিরের শঙ্খধ্বনি, সকালের আরতি, সকালের প্রভাত ফেরি, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান গ, সকালের প্রভাত ফেরি। উদ্ধারিতে গোধন সাজিলা সুর সমীবৃক্ষমূলে, এক্ষেত্রে সুর বা বীর হলেন রাবণ, হৈমবতী সুত, অর্জুন, ইন্দ্রজিৎ। সঠিক উত্তর অপশান গ, অর্জুন। মেঘনাদের আসল ধাত্রী মাতা কে ছিলেন? লক্ষ্মী, প্রভাসা, মন্দোদরী, চিত্রাঙ্গদা। সঠিক উত্তর অপশান খ, প্রভাসা। অভিষেক কবিতায় মায়াবী মানব বলা হয়েছে কাকে? রাবণকে, ইন্দ্রজিৎকে, বীরবাহুকে, রামকে। সঠিক উত্তর অপশান ঘ, রামকে। অভিষেক কবিতায় রক্ষচূড়ামণি বলা হয়েছে রাবণকে, বিভীষণকে, বীরবাহুকে, ইন্দ্রজিৎকে। সঠিক উত্তর অপশান ঘ, ইন্দ্রজিৎকে। অভিষেক কবিতায় মেঘনাদ কাকে বিধুমুখী বলে উল্লেখ করেছেন? সীতাকে, প্রমীলাকে, মন্দোদরীকে, সরলাকে। ঝটপট বলে ফেলো সঠিক উত্তর কী হবে। এটা সঠিক উত্তর হবে অপশান খ, প্রমীলাকে। প্রমীলা হচ্ছে ইন্দ্রজিৎ বা মেঘনাদের স্ত্রী। যখন তার কাছ থেকে বিদায় নিচ্ছিল তখন সে বলেছিল বিদায় এবে দেহ বিধুমুখী। তাহলে বিধুমুখী এখানে প্রমীলাকে বলা হয়েছে। ড্যাশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কাটায়। সপ্তম, দশম, দ্বাদশ, একাদশ। সঠিক উত্তর হচ্ছে অপশান গ, দ্বাদশ। মানে এখানে বারোটা রবির নাম তোমাদের জানা আছে, সে অসুবিধা নেই, জানা না থাকলে আমি বলে দিচ্ছি। বারোটা নাম রবির: ধাতা, মিত্র, অর্যমা, রুদ্র, বরুণ, সূর্য, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা, বিষ্ণু। এই হচ্ছে দ্বাদশ রবি। তোরা সব জয়ধ্বনি কর বাক্যটি প্রলয়োল্লাস কবিতায় মোট কতবার ব্যবহৃত হয়েছে? এই বাক্যটি ষোলো বার, কুড়ি বার, আঠেরো বার, উনিশ বার। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, উনিশ বার। অন্ধকারার বদ্ধকূপে দেবতা বাধা যজ্ঞজূপে, এক্ষেত্রে কবি দেবতা বলতে বুঝিয়েছেন মহাদেবকে, ভারতীয় বিপ্লবীকে, দেশমাতাকে, দেশনায়ককে। এটা বলে ফেলো ঝটপট, উত্তর কী হবে ঠিক করে নাও। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, ভারতীয় বিপ্লবীকে।
মাভৈ মাভৈ ধ্বনির তাৎপর্য হল ভয় না পেয়ে এগিয়ে চলা, ভয়ের কথা ভেবো না, যুদ্ধে জয়ী হও, মাকে সর্বদা ভক্তি করো। মাভৈ মাভৈ, সঠিক উত্তর অপশান ক, ভয় না পেয়ে এগিয়ে চলা। অনাগত প্রলয় যেখানে ধমক হেনে আগল ভাঙল তা হল বিশ্বমায়ের আসন, সিন্ধুপাড়ের সিংহদ্বারে, নীলখিলানে, সপ্তমহাসিন্ধুতে। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, সিন্ধুপাড়ের সিংহদ্বারে প্রলয় ধমক হেনে আগল ভাঙল। পদ্মাবতী কাব্যের যে খণ্ড থেকে সিন্ধু তীরে কাব্যাংশটি গৃহীত সেটি হল পদ্মা সমুদ্র খণ্ড, লক্ষ্মী সমুদ্র খণ্ড, পদ্মাবতী রত্নসেন খণ্ড, রত্নসেন বন্ধন খণ্ড। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, পদ্মা সমুদ্র খণ্ড। সমুদ্র নৃপতি সুতা কে? সমুদ্র নৃপতি সুতা কে? লক্ষ্মী, পদ্মা, উমা, বারুণী। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, পদ্মা। কবিতা লাইনটা আছে এরকম, সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজোতা। তাহলে এখানে পদ্মা হচ্ছে সঠিক উত্তর। অচেতন কন্যাদের সংখ্যা ছিল পাঁচজন, চারজন, তিনজন, ছয়জন। অচেতন হয়েছিল কতজন? সঠিক উত্তর হচ্ছে পাঁচজন। এই পাঁচজনের মধ্যে এক একজন হচ্ছে পদ্মাবতী আর তার চার সখী চন্দ্রপ্রভা, রোহিণী, বিজয়া আর বিধুন্নলা। এই মোট পাঁচজন তারা জ্ঞানহারা হয়েছিল। বহু যত্নে চিকিৎসিতে কতক্ষণ চিকিৎসা করা হয়েছে? দুই দণ্ড, চার দণ্ড, পাঁচ দণ্ড, তিন দণ্ড। সঠিক উত্তর অপশান খ, চার দণ্ড। তোমরা এখানে জেনে রাখো, চার দণ্ড মানে হচ্ছে ছিয়ানব্বই মিনিট, অর্থাৎ এক ঘন্টা ছত্রিশ মিনিট। এক দণ্ড সমান হচ্ছে চব্বিশ মিনিট, তাহলে চার দণ্ড মানে হচ্ছে চব্বিশ ইন্টু চার ছিয়ানব্বই। কবি সৈয়দ আলাওল কবিতার শেষে কাকে স্মরণ করেছেন? ধর্মদেবতাকে, ঈশ্বরকে, আল্লাহকে, মাগন ঠাকুরকে। সঠিক উত্তর অপশান ঘ, মাগন ঠাকুরকে। প্রসঙ্গক্রমে জেনে রাখো, আনুমানিক ষোলোশো বাহান্ন খ্রিস্টাব্দ থেকে ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দের মধ্যে আরাকান রোসাং রাজ শ্রীচন্দ্র সুধর্মার রাজত্বকালে কোরেশি মাগন ঠাকুর রাজ্যের প্রধান মন্ত্রী পদে অধিষ্ঠিত হন। রোসাংরাজ কবির পিতাকে ঠাকুর উপাধি দিয়েছিলেন, সেই থেকেই তারা ঠাকুর উপাধি ব্যবহার করে এসেছেন। পিতামাতা ঈশ্বরের কাছে পুত্র কামনা করেছিলেন, এই মাগিয়া পাওয়ার জন্যই পুত্রের নাম রাখলেন মাগন। রাজ্যের মন্ত্রণা কার্যে নিযুক্ত থাকলেও আসলে তিনি ছিলেন স্বভাব কবি। তার সেই কাব্যজীবনের উজ্জ্বল স্বাক্ষর চন্দ্রাবতী কাব্য। আলাওল তার পদ্মাবতী কাব্যে এই মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতাকে নতমস্তকে স্বীকার করে নিয়েছেন। ঘাস কবিতাটি জীবনানন্দের যে কাব্যগ্রন্থের অন্তর্গত? ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, রূপসী বাংলা।
সঠিক উত্তর হচ্ছে অপশান খ, বনলতা সেন। প্রসঙ্গক্রমে জেনে রাখো, এই বনলতা সেন কাব্যগ্রন্থটি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে প্রকাশ পায়। এই কাব্যে মোট ত্রিশটি কবিতা রয়েছে, তার মধ্যে পাঁচ নম্বর কবিতা হলো এই ঘাস কবিতা। এই বনলতা সেন কাব্যের প্রচ্ছদপট ও নামপত্র করেছিলেন সত্যজিৎ রায়। ভোরের আলোকে যার সাথে তুলনা করা হয়েছে? সবুজ ঘাসের সাথে, কচি বাতাবি লেবুর সাথে, কচি লেবু পাতার সাথে, সবকটি সঠিক। সঠিক উত্তর কচি লেবু পাতার সাথে। লাইনটা এরকম আছে, কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয় পৃথিবী ভরে গিয়েছে এই ভোরের বেলা। তাহলে কচি লেবু পাতার মতো, অপশান গ হচ্ছে সঠিক উত্তর। সবুজ ঘাসের সুঘ্রাণকে কবি যার সাথে তুলনা করেছেন? কচি লেবুর পাতার সঙ্গে, কাঁচা বাতাবির সাথে, শিশির ভেজা মাটির সাথে, নাকি সবকটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে অপশান খ, কাঁচা বাতাবির সাথে। লাইনটা এরকম আছে, কাঁচা বাতাবির মতো সবুজ ঘাস, তেমনি সুঘ্রাণ হরিণেরা দাঁত দিয়ে ছিঁড়ে নিচ্ছে। কবি জীবনানন্দ দাশ ঘাসের ভেতর যা হয়ে জন্মানোর ইচ্ছা প্রকাশ করেছেন? পাখি হয়ে, ঘাস হয়ে, ফুল হয়ে, ফড়িং হয়ে। সঠিক উত্তর অপশান খ, ঘাস হয়ে। লাইনটা এরকম আছে, ঘাসের ভেতর ঘাস হয়ে জন্মায় কোনো এক নিবিড় ঘাস মাতার শরীরের সুস্বাদ অন্ধকার থেকে নেমে। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যতগুলি পাখির উল্লেখ আছে, তিনটি, পাঁচটি, ছয়টি, চারটি। ঝটপট বলে ফেলো। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, চারটি। শকুন, চিল, কোকিল আর ময়ূর। লাইনগুলো এরকম আছে, মাথায় কত শকুন বাচিল, আমার শুধু একটা কোকিল, মাথায় গোজা ময়ূর পালক। তাহলে এখানে চারটে পাখির কথা বলা হয়েছে। বর্ম খুলে দেখো আদুর গায়ে, এখানে আদুর শব্দের অর্থ হলো মাংসল দেহ, অস্ত্রবিদ্ধ দেহ, খালি গা, রক্তাক্ত গা। সঠিক উত্তর অপশান গ, খালি গা। গান কোথায় কোথায় ঘুরবে? যুদ্ধক্ষেত্রে, নদীতে, দেশ গায়ে? অপশান ঘ, খ ও গ উভয়ই। সঠিক উত্তর অপশান ঘ, খ ও গ উভয়ই, অর্থাৎ নদীতে ও দেশগায়ে। শেষ প্রশ্ন, কবি কটা গান জানেন? হাজার হাজার, শত শত, বেশ কয়েকটা, একটা দুটো। সঠিক উত্তর অপশান ঘ, একটা দুটো। কবিতা লাইনটা এরকম আছে, গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো। এই ছিল দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইয়ের কবিতা থেকে বাছাই করা ষাটটি প্রশ্ন উত্তরের বিশ্লেষণ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর মনে রাখবে, সাফল্য আসে তাদের কাছেই যারা নিয়মিত চর্চা করে। আজকের এই ষাটটি প্রশ্ন যদি তোমাকে এক পার্সেন্ট হলেও এগিয়ে দেয়, তবে তাই আমার কাছে সার্থকতা। তোমরা মনোযোগ ধরে রাখো, নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি পারবেই। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো। ধন্যবাদ।